আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আসলে সুস্থ থাকাটা কিন্তু আল্লাহর অনেক বড় একটা নিয়ামত। যাই হোক, এই কয়েকদিন কিন্তু আমি অসুস্থ ছিলাম, মোটামুটি ভালোই অসুস্থ ছিলাম। তো এখন আল্লাহর রহমতে অনেক ভালো আছি। অনেক ভালো আছি বলতে অনেকটাই সুস্থ এবং সম্পূর্ণই সুস্থ আলহামদুলিল্লাহ। সারাদিন ঘুমানোর পর তারপরেই তো বিকালের আড্ডা দেওয়ার জন্য আমি আমার বোনের বাসায় যাচ্ছিলাম। তো যাওয়ার আগে কিছু ফল কিনে নিলাম। আর এই দিন আমার ছোটো বোনের বাসা থেকে আসার পরপরই আমি আসলে অনেক অসুস্থ হয়ে যাই। ঢাকায় তো কয়েকদিন থেকে ঠান্ডা পড়ছে, ঠান্ডা পড়ার কারণে আমার কোল্ড অ্যালার্জির যে প্রবলেমটা সেটা অনেক বেড়ে যায়। আর আমি নিয়মিত যে ওষুধগুলো খেতাম, মানে আমার কিন্তু সারা বছর কোল্ড অ্যালার্জির প্রবলেমটা থাকে না, খুব কম থাকে। দেখা যায় যে আমি গরুর মাংস যেদিন খেলাম বা চিংড়ি মাছ ইলিশ মাছ যেদিন খাই সেদিন একটু সমস্যা হয়, তখন আমি ফ্যাক্সো, তারপর হচ্ছে মন্টেয়ার, এরপর হচ্ছে মোনাস, মানে অ্যালার্জির যে ট্যাবলেটগুলো সেগুলো খাই, খেলেই কিন্তু আমি ভালো হয়ে যাই। মানে আমার অতটা প্রবলেম হয় না সারা বছর। বাট শীত আসলে আমার আসলে একবার হলেও ডাক্তারের কাছে যেতে হয়, কারণ তখন আমার কোল্ড অ্যালার্জির প্রবলেমটা একটু বেড়ে যায়, তখন ওষুধ চেঞ্জ করে নিয়ে আসি।
আমি
আমি পপুলারের একজন ডাক্তারকে দেখাই, তিনি এবার আমাকে অ্যান্টিবায়োটিক দেয়, সাত দিনের অ্যান্টিবায়োটিক দেয়। এই ভিডিওটা যেদিন করি সেদিন আমি নিজেই নিজের চেহারা চিনতে পারতেছিলাম না। অ্যান্টিবায়োটিক পাঁচ দিন খাওয়ার পর, মানে চার দিনের দিন আর কি এই ভিডিওটা করা, চার দিন খাওয়ার পর পরই আমার মানে চেহারা একদম ফুলে যায়, মুখ হাত পাতে মনে হয় যে পানি চলে আসে এরকম। অ্যান্টিবায়োটিক খাওয়ার ফলে আমার এই প্রবলেমটা হচ্ছে, আমি সেটা বুঝতে পারতেছিলাম। আর আমার মাথা তো প্রচণ্ড পরিমাণে ঘোরাচ্ছিল, মানে আমি বিছানা থেকেই উঠতে পারি না। ওষুধগুলা মানে আমাকে ছুটেই করতেছিল না এবার, মানে যে ওষুধেই আমি খাচ্ছিলাম ডক্টরের প্রেসক্রিপশন অনুযায়ী ওষুধ খাচ্ছিলাম, মানে যেটাই খাচ্ছিলাম সেটাতেই আমার প্রবলেম হচ্ছিল। আমি আসলে পাঁচ দিনের দিন ওষুধ সব কিছু খাওয়া বন্ধ করে দিই। আর আমি আমার বোনের বাসা থেকে আসার পর আরও অনেক অসুস্থ হয়ে যাই, একদম আমার পায়ের মধ্যে পানি জমে পা ফুলে যায়, মুখ চোখ চেহারা মানে একদম মনে হয় যে পানি চলে আসছে এরকম মনে হয়। তারপর মাথা তো ঘোরাচ্ছিলই, মাথায় একদমই উঠাতে পারছিলাম না, মনে হয় যে বিছানা থেকে উঠলেই আমি পড়ে যাব এরকম।
এরপর
পরদিনই আমি ডক্টরের কাছে আবারও যাই, যাওয়ার পর সবগুলো ওষুধই চেঞ্জ করে নেই, অ্যান্টিবায়োটিক খাওয়া পুরাই বন্ধ করে দেয় ডাক্তার, তারপর হচ্ছে ওষুধগুলো সবগুলি চেঞ্জ করে দেয়। দেওয়ার পর আমি এখন মানে এখন নতুন ওষুধ খাচ্ছি, এখন আলহামদুলিল্লাহ ভালো, ভালো বলতে পুরাপুরি আমি এখন সুস্থ। আসলে আমার কিন্তু আগে এতটা সমস্যা ছিল না অ্যালার্জির। করোনা টিকা দেওয়ার পরের বছর থেকেই, মানে যে বছর আমি দেই এর পরের বছর থেকেই আমার অ্যালার্জির প্রবলেমটা অনেক বেশি বেড়ে যায়। এখন আমি মানে মিষ্টি কুমড়া খেলে আমার গা চুলকায়, তারপর হচ্ছে গোটা গোটা হয়ে যায়। আগে কিন্তু এরকম হতো না, আগে আমি সব কিছুই খেতে পারতাম। বাট এখন আমার গরুর মাংস, তারপর ইলিশ মাছ, চিংড়ি মাছ এসব খেলে তো অ্যালার্জির প্রবলেমটা অনেক বেশি বেড়ে যায়, তখন ওষুধ খেতে হয়।
ফেসবুক
সহ বিভিন্ন নিউজ চ্যানেলে আমি দেখলাম যে যারা যারা করোনা টিকা নিছে তাদের নাকি অ্যালার্জি প্রবলেমটা অনেক বেশি বেড়ে গেছে। বাট এখন তো মনে হচ্ছে কথাটা অনেকটাই সত্যি, কারণ আমি নিজেই তার প্রমাণ। আমার করোনা টিকা দেওয়ার আগে আসলে এতটা প্রবলেম ছিল না, করোনা টিকা দেওয়ার পরপরই আমার অ্যালার্জির প্রবলেমটা বেড়ে যায়। যাক, আমি তো ডক্টরের ট্রিটমেন্টেই আছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি এখন। আমি আসছি দেখেই আমার ছোট বোন পিৎজা বার্গ থেকে পিৎজা অর্ডার করে, বিশাল বড় একটা সাইজের, ফ্যামিলি সবাই মিলে আমরা খাই, আন্টি আঙ্কেল সহ আমরা সবাই মিলে পিৎজাটা খাই। তারপর হচ্ছে মিষ্টি সন্দেশ, আরও বিভিন্ন রকমের নাস্তার আয়োজন করে, চা তো ছিলই। সব কিছু খাওয়া দাওয়া শেষে খুব সুন্দর একটা সময় কাটিয়ে তারপরেই তো আমি আমার বাসার দিকে যাচ্ছি। তো আজকের ব্লগ এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই ছিল। আল্লাহ হাফেজ।